ছিনতাই কে করে? আপনারা অনেকে আছেন তথাকথিত লোকজন বলতে চান যে আওয়ামীলীগের লোকজন ছিনতাই করে, তাহলে আমি পাল্টা বলতে চাই, যদি আওয়ামীলীগের লোক ছিনতাই করে, আওয়ামীলীগের লোক ধর্ষণ করে, আওয়ামীলীগের লোক চাঁদাবাজি করে, তাহলে আপনার সরকার কি করে?
অনেক করছে, অনেক কমেন্ট আছে, 30টার উপরে কমেন্ট আছে।
আপনার সরকার কেন ধরতে পারে না? কেন আটকাতে পারে না? কেন দমন করতে পারে না? কারণ আপনার লোকরাই এই অরাজক করে। এজন্যই আপনার লোকেরা কিছুই করতে পারে না, দেখেও না দেখার ভান করে। ওই উপদেষ্টা যখন মোটরসাইকেল দিয়ে যায়, মোটরসাইকেল চালকের যখন হেলমেট থাকে না, তখন আপনার সরকার কিছু বলে না। আমি সেদিন যাইতেছিলাম, আমার হেলমেট ভেঙে গেছে রিক্সার সাথে ধাক্কা লেগে, আমার মোটরসাইকেলটা ধরার জন্য তিনজন আসছে, আমার পকেটের ৫,০০০ টাকা খাওয়ার জন্য তিনজন আসছে। এই হলো বাংলাদেশ। দেশে এত জ্যাম, রিক্সাগুলা উল্টা আসে, কেউ কিছু বলে না, আর বাস ধরে বসা তিনজনে মিলে বাসটা ধরে বসে থাকে টাকা খাওয়ার জন্য।
দেশে আইনের সংস্কৃতি আসিফ নজরুলই পালন করতে পারে না। আইনের সংস্কৃতি যদি আসিফ নজরুল পালন করতে পারতো, আসিফ নজরুলের ছাগল কেন নাসিরুদ্দিন পাটোয়ারি নিয়ে জবাই দিয়ে খেয়ে ফেলে? আইনের সংস্কৃতি নাই, এজন্যই আসিফ নজরুলদের ছাগল নাসিরুদ্দিন পাটোয়ারিরা চুরি করে। আবার ওই যে আপনার কি যেন তথ্য উপদেষ্টা মাহফুজরা বাংলাদেশের একজন সাধারণ রিপোর্টারকে টিভি চ্যানেলের লাইসেন্স দিয়ে দেয়, কারণ আইনের সংস্কৃতি নাই, আইনকে কেউ ধারণ করে না।
এটাই ফ্যাসিজম, এটাই ফ্যাসিজম।
এটাই ফ্যাসিজম। বাংলাদেশের নাগরিক যদি আপনি না হন তাহলে ফ্যাসিস্ট হবেন। শান্তা ফারজানা লন্ডনে পড়ালেখা করেছে, ভাই আপনি যে প্রশ্ন করেছেন তাকে বলতে চাই, তিনি লন্ডনে তিনি চাইলে পড়ালেখা শেষ করে ওখানে আবেদন করতে পারতেন যে আমি বাংলাদেশে যাব না, বাংলাদেশে আমার কোনো চাকরি বাকরি হবে না, ব্যবসা বাণিজ্য হবে না, আমি এখানে থাকতে চাই। তিনি আবেদন করলে তিনি থাকতে পারতেন, কিন্তু তিনি থাকেননি। কারণ কি? কারণ তিনি ডক্টর ইউনূস হতে চান না, তিনি শেখ হাসিনা হতে চান না, তিনি টিউলিপ হতে চান না। আমাদের নেতাকর্মীরা টিউলিপ হতে চায় না, আমাদের নেতাকর্মীরা ডক্টর ইউনূস হতে চায় না, মনিকা ইউনূস হতে চায় না। আমাদের নেতাকর্মীরা দেশের মানুষের, সাধারণ মানুষের প্রতিনিধি হতে চায়, যে কারণে সবকিছু ফেলে 2013 সালে তিনি দেশে এসেছেন। নতুন ধারা বাংলাদেশ এনডিপির প্রতিটা নেতাকর্মী খেটে খাওয়া মানুষ, আপনার প্রতিনিধি, যিনি প্রশ্ন করেছেন তার প্রতিনিধি। কারণ এই যে বললাম হুমায়ুন কবির জীবন, আপনি দেখান তাকে, হুমায়ুন কবির জীবন, একজন আপনার বাস চালক ছিলেন, সেখান থেকে তিনি বাস চালানোর পাশাপাশি তিনি ওই এলাকায় অটো চালান, এই দুইটা কাজ তিনি একসাথে করেন জীবন জীবিকার জন্য। তিনি জানেন যে রাস্তায় কতটা পরিশ্রম করতে হয় একজন মানুষকে সংসার চালানোর জন্য, জীবন চালানোর জন্য। জি ভাইয়া প্রশ্ন করছিলেন, বলেন প্লিজ।
আমি প্রশ্নটা করতে চাচ্ছিলাম, উপদেষ্টার যে মোটরসাইকেল নিয়ে যাচ্ছিল, সেই উপদেষ্টার মাথায় হেলমেট, কিন্তু মোটরসাইকেল চালকের মাথায় হেলমেট নেই, সেক্ষেত্রে সেটা অন্যায় না কেন?
হ্যাঁ, জি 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 হ্যাঁ,
আর সাধারণ মানুষ যখন হেলমেট ছাড়া গাড়ি চালায় তখন পুলিশ ধরে, তাহলে উপদেষ্টা যখন যাচ্ছিল তখন কেন পুলিশ ধরলো না?
অবশ্যই অন্যায়। উপদেষ্টা যখন যাচ্ছিল তখন হেলমেট না থাকার কারণে ধরেনি, এই কারণে যে এরাও ফ্যাসিজমকেই বিভিন্নভাবে সাপোর্ট করছে। শেখ হাসিনার সময় দেখবেন যে বিপু, ওই যার কথা বলেছিলাম বিদ্যুৎ ও জ্বালানি মন্ত্রী ছিল, বিপু এরকম মোটরসাইকেলে চড়তেন, তিনিও হেলমেট দিতেন না, তার চালকও হেলমেট দিতেন না।
হ্যাঁ, বিপু, নসরুল আহমেদ বিপু।
এখন একটু ভাগ্য ভালো যে ফাওজুল কবির চিন্তা করেছেন যে যদি পড়ে যেত তো আমার মাথা চলে যাবে, আমার বয়স হয়েছে, তিনি এই কারণে হেলমেট পরেছেন, তা না হলে তিনিও হেলমেট পরতেন না। কারণ বাংলাদেশে আইনের সংস্কৃতি আসিফ নজরুলই পালন করতে পারে না। আইনের সংস্কৃতি যদি আসিফ নজরুল পালন করতে পারতো, আসিফ নজরুলের ছাগল কেন নাসিরুদ্দিন পাটোয়ারি নিয়ে জবাই দিয়ে খেয়ে ফেলে?
আইনের সংস্কৃতি নাই। এজন্যই আসিফ নজরুলদের ছাগল নাসিরুদ্দিন পাটোয়ারিরা চুরি করে। আবার ওই যে ইয়ে আপনার কি যেন তথ্য উপদেষ্টা মাহফুজরা বাংলাদেশের একজন সাধারণ রিপোর্টারকে টিভি চ্যানেলের লাইসেন্স দিয়ে দেয়, কারণ আইনের সংস্কৃতি নাই, আইনকে কেউ ধারণ করে না।
এটাই ফ্যাসিজম, এটাই ফ্যাসিজম।
এটাই ফ্যাসিজম।
Thank you.
জি, সবাইকে ধন্যবাদ জানাচ্ছি।
আপনারা বলছিল, একজন দর্শক বলছে আপনি তো লন্ডনে পড়াশোনা করে, তাহলে আপনিও চলে যান এখানে, এটা কি বলবেন?
না আমরা তো হ্যাঁ বলো,
হ্যাঁ, উত্তর দিন।
হ্যাঁ হ্যাঁ, এটা
ওনারা বলছে, ওনারা বলুক একটু,
হ্যাঁ শেষ করে দিচ্ছি, শেষ করে দিচ্ছি। হ্যাঁ,
না, বলুক, এটা উত্তর দেওয়ার দরকার আছে তো।
দর্শকের উদ্দেশ্যে একটু বলুক।
লেখাপড়া করলে যে সে দেশে থেকে যেতে হবে সেটা কেন? লেখাপড়া করলে তো সে দেশে থেকে যাওয়ার কোনো কিছু নাই এবং সে দেশের কালচার বহন করার কিছু নাই। আমি তো শিক্ষা অর্জন করতে গিয়েছিলাম, কারণ আমার সৃষ্টিকর্তা আমাকে বলা হয়েছে যে প্রয়োজনে শিক্ষা অর্জন করতে তুমি সুদূর চীনেও যাও। আমি সেখানে লন্ডন গিয়েছি, সেখানে থেকে যাওয়ার তো দরকার নেই। আমার পড়ালেখা শেষ, 5 বছর পরে আমি দেশে এসে স্কুল প্রতিষ্ঠা করেছি, মানুষের জন্য কাজ করছি। আর এখানে একজন প্রশ্ন করেছেন যে ছিনতাই কে করে আপনি জানেন না, তো ছিনতাই কে করে আপনারা অনেকে আছেন তথাকথিত লোকজন বলতে চান যে আওয়ামী লীগের লোকজন ছিনতাই করে, তাহলে আমি পাল্টা বলতে চাই, যদি আওয়ামী লীগের লোক ছিনতাই করে, আওয়ামী লীগের লোক ধর্ষণ করে, আওয়ামী লীগের লোক চাঁদাবাজি করে, তাহলে আপনার সরকার কি করে?
হ্যাঁ হ্যাঁ, অনেক করছে, অনেক কমেন্ট আছে, 30টার উপরে কমেন্ট আছে।
আপনার সরকার কেন ধরতে পারে না? কেন আটকাতে পারে না? কেন দমন করতে পারে না? কারণ আপনার লোকরাই এই অরাজক করে। এজন্যই আপনার লোকেরা কিছুই করতে পারে না, দেখেও না দেখার ভান করে। ওই উপদেষ্টা যখন মোটরসাইকেল দিয়ে যায়, মোটরসাইকেল চালকের যখন হেলমেট থাকে না, তখন আপনার সরকার কিছু বলে না। আমি সেদিন যাইতেছিলাম, আমার হেলমেট ভেঙে গেছে রিক্সার সাথে ধাক্কা লেগে, আমার মোটরসাইকেলটা ধরার জন্য তিনজন আসছে, আমার পকেটের 5,000 টাকা খাওয়ার জন্য তিনজন আসছে। এই হলো বাংলাদেশ। দেশে এত জ্যাম, রিক্সাগুলা উল্টা আসে, কেউ কিছু বলে না, আর বাস ধরে বসা তিনজনে মিলে বাসটা ধরে বসে থাকে টাকা খাওয়ার জন্য। টাকা খাওয়ার রাজনীতি চলছে, আগেও চলেছিল, এখনো চলছে।
আরেকজন দর্শক কথা বলছিল কি আপনারা যত কান্নাকাটি করেন জামাত ক্ষমতায় আসবেই।
ক্ষমতায় আসা এবং ক্ষমতায় থাকা এক কথা নয়। হ্যাঁ, ক্ষমতায় আসা আর ক্ষমতায় থাকা এক কথা নয়। ইউনূস সাহেব তো ক্ষমতায় আসছে, শুধু তাকে ঝাড়ু দিয়ে বাড়ি দেওয়ার পালা। আমরা অপেক্ষা করছি কবে সে পালায় যাবে। এখন তো এরা এক্সিস্ট খুঁজতেছে। হ্যাঁ, নেপালের ওই প্রধানমন্ত্রী তো হেলিকপ্টারে দৌড়ে দৌড়ে ঝুলতে ঝুলতে গেছিল, এরা এটাও পাবো না, ঝুলার সুযোগও পাবো না। তার আগে জনগণ এদেরকে ঝুলাই দিবে, কারণ তারা কথা দিয়ে কথা রাখে নাই, তারা আরো বড় ফ্যাসিস্ট, নব্য ফ্যাসিস্ট।
না, হ্যাঁ, আমরা তো জনগণই তাকে বসাইছিলাম, কিন্তু জনগণ
হ্যাঁ, তাই তো বললাম যে 2024-এর জুলাইতে আমরা ভেবেছিলাম যে সত্যি শান্তির বার্তা নিয়ে আসবে, নোবেল শান্তিতে নোবেল জয়ী, কিন্তু তা হয়নি। তিনি মিথ্যা প্রমাণ করে দিয়ে নিজের আখেরই গুছাইছেন। এই ইউনূস সাহেব নিজের আখের গুছাইছেন এবং সব কয়টা নেতার আখের গুছানোর সুযোগ করে দিয়েছেন, যেই কারণে পেইড দল এনসিপি কে এখন উনি সামনে এনে দিয়েছেন।
আচ্ছা, আমার একটা প্রশ্ন আছে, সেটা হচ্ছে এখন এই যে আমরা দেখছি মাঝে মধ্যে রাজধানী সহ সারা বাংলাদেশে যে বিচ্ছিন্নভাবে আওয়ামী লীগের মিছিল মিটিং হচ্ছে, মিছিল করছে তারা, এই ব্যাপারে আপনি কি বলবেন?
যার যার রাজনৈতিক কার্যকলাপ করার অধিকার আছে, হ্যাঁ, তার তার রাজনৈতিক কার্যকলাপ করার অধিকার আছে, তারা
তাদের তো রাজনৈতিক কার্যকলাপ নিষিদ্ধ।
নিষিদ্ধ না, স্থগিত।
হ্যাঁ, স্থগিত হলে কি হয়েছে? জামাত শিবিরও তো করেছিল, শেখ হাসিনার আমলে জামাত শিবিরকে নিষিদ্ধ করে নাই, ব্যান করে নাই, তারাও তো ভিতরে ভিতরে অনেক আলোচনা সভা করেছে, মিটিং করেছে। যার যার অধিকার, সে রাজনৈতিক অধিকার সে করবেই। আমরা দেশের শান্তি চাই ভাই, আমরা কোনো নাম কাস্ত দল চাই না, আমরা দেশের শান্তি চাই।
Okay, thank you.
জি, সবাইকে ধন্যবাদ।
ঠিক আছে, সবাইকে কৃতজ্ঞতা।
আমাদের দুটো ছবি তুলে দেন প্লিজ।